কৃষ্ণনগর পৌরসভায় বিক্ষোভ কাউন্সিলরদের, চেয়ারম্যানকে ঢুকতে দেওয়া হলো না তার কার্যালয়ে। বাধ্য হয়ে বাইরে বসেই চেয়ার টেবিল নিয়ে পৌরসভার কাজ সারলেন পৌরপতি। জানা যায়, গত এপ্রিলের দু তারিখে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে প্রথম দিনের ধর্নায় বসেছিলেন কৃষ্ণনগর পৌরসভার একাধিক কাউন্সিলররা। কারণ যেখানে কৃষ্ণনগর পৌরসভার স্বচ্ছ বাজেট পেশ হয়নি বলে দাবি তোলে পৌরসভার একাধিক কাউন্সিলররা। যদিও এই দাবি থাকলেও এখনও বাজেট পেশ হয়নি, অথচ কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের দাবি বাজেট পেশ হয়ে গেছে। এরপর কৃষ্ণনগর পৌরসভার প্রত্যেকটি কাউন্সিলরকে একটি করে চিঠি হাতে ধরিয়ে দেন কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস, যেখানে লেখা রয়েছে পৌরসভার বাজেট পেশ হয়ে গেছে। এবং গত এপ্রিলের দু তারিখে প্রথম দিন কৃষ্ণনগর পৌরসভার একাধিক কাউন্সিলররা ধর্নায় বসার পর একদিকে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানকে ঘরের মধ্যে আটকে রেখে কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের সহযোগিতায় স্থির করা হয়েছিল যে এপ্রিলের তিন তারিখে তিনি সমস্ত কাউন্সিলরদের নিয়ে বসবেন এবং সেই চিঠিকে বাতিল বলে ঘোষণা করবেন, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। মঙ্গলবার এ বিষয়কে সামনে রেখে কৃষ্ণনগর পৌরসভার কাউন্সিলর কৃষ্ণনগর পৌরসভার কার্যালয়ে আসতেই চেয়ারম্যানকে ঘরে ঢুকতেই না দিয়ে তাকে বাইরে বসিয়ে রাখেন এবং ঘরের দরজার সামনে পৌরসভার একাধিক কাউন্সিলররা আবারও ধর্নায় বসেন।
আমরা গত দু তারিখ থেকেই এখানে ধর্নায় বসেছি। দু তারিখে আমাদের প্রশাসনের লোক এসে, আইসি সাহেব এসে আমাদের যে দাবিটা ছিল, একটা ফেক বাজেট, বাজেট পাস হয়নি, সেই বাজেট উনি ডিএলবিতে পাঠিয়ে দিয়েছেন, বাজেট পাস হয়ে গেছে বলে আমরা তার নিন্দা করেছি। সেইটার বিরোধিতা করে গত সাত তারিখে যে বাজেট পাস হয়নি, তার পরবর্তীতে উনি নিজেই ধরা দিয়েছেন, একাধিকবার চিঠি দিয়েছেন যে সাত তারিখের জায়গায় সতেরো তারিখে করবো, সতেরো তারিখেরটা চব্বিশ তারিখে করব। চব্বিশ তারিখে না করে উনি আবার বলেছেন তিরিশ তারিখের মধ্যে যার যা ওই বাজেট সংক্রান্ত যা কারোর যদি কোনো বক্তব্য থাকে সেটা বড়বাবুর ঘরে উনি জমা দিতে বলেছেন। তিরিশ তারিখে ছিল শনিবার, রবিবার আর সোমবার, দুটো দিনই ছুটি ছিল। সরকারি কোনো নোটিশ হলে ছুটির দিন হয় না, লাস্ট ডে। উনি সে একটা ফেক, যেহেতু উনি মন গড়া একটা চিঠি উনি ধরিয়েছেন, আমরা এইটার বিরোধিতা করেছি। আমাদের মূল দাবি হলো সাত তারিখে যে মিটিং হয়নি, একটা ফেক বাজেট বলে উনি জমা দিচ্ছেন সরকারি অফিসে। কিভাবে অর্থটাকে, যে অর্থটা সরকারি এসছে সেই অর্থটাকে একটা ফেক বাজেটের উপর সেই অর্থটা খরচ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা এইটার বিরোধিতা করছি। উনি সাত তারিখের বাজেটটা হয়নি সেই চিঠিটা আমাদের দিয়ে দিন, যেটা আপনি তিরিশ তারিখে আমাদেরকে দিয়েছেন যে রেজুলেশন কপি, সেইটা ফেক, আপনি আমাদের জানিয়ে দেন। পুনরায় আবার বাজেট মিটিং হয়, সংশোধন করে আমরা সমস্ত কিছু মেনে নেব।
আমি চেয়ারম্যান আজকে উনি ঘরে ঢুকতে এসেছিলেন, আমরা বললাম চেয়ারম্যান আপনি ঘরে ঢুকলে আমরা কিন্তু বেরোতে দেবো না। আমরা যে আন্দোলন করছি যে ন্যায্য দাবিতে, ঘরে ঢুকলে আপনি পরবর্তীতে বলতে পারেন আমার অসুস্থ, আমাকে আটকে রেখেছে, সেই বুঝে আপনি ঘরে ঢুকুন, নতবা আপনি আমাদের সঙ্গে যে আলোচনা হয়েছে সেই আলোচনা আইসি সাহেবের সামনে সেই আলোচনা ভিত্তিক আপনি আপনার কাজ করে আপনি আবার নর্মালি অফিস যেভাবে হয় অফিস করুন, আমরা আপনাকে পূর্ণ সহযোগিতা করব।
তাহলে কি এই যে মানে পৌরসভায় যে চেয়ারম্যান নেই, উনি বাইরে বসে রয়েছে, তা বাইরে থেকে কি উনি পরিষেবা দিচ্ছে না এতে মানুষের অসুবিধা হচ্ছে তো?
পরিষেবা তো আমরা বন্ধ করিনি, প্রত্যেকটা পরিষেবা চলছে। লেবার আন্দোলন হয়েছিল, আমরা লেবারের সাথে আলাদা করে বসেছি, আপনারা নিজেরাও দেখেছেন যে আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি।
দাদা এটা একটু একবার প্রথম থেকে বলুন, এইটুকু এইটুকু কথা, এইটুকু কথাটুকু একটু প্রথম থেকে বলুন।
পরিষেবা আমরা বন্ধ করিনি, প্রতিটি আমরা অ্যাকাউন্ট সেকশনটায় যাতে কোনো টাকা না ছাড়তে পারে, উনি ওনার নিজস্ব কন্ট্রাক্টরদের টাকা ছাড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন।
আর ওই ওইটা দেখ। এখন এখন যা যা যে এসে কথা বলবো না, সব রেডি হয়ে গিয়েছে।
এই পরিষেবা টোটাল খোলা আছে প্রতিটি দপ্তর।
ওই ইয়েটা আমাদের
আমরা অ্যাকাউন্ট সেকশনটাকে বলেছি যে আপনারা টাকা ছাড়বেন না। লেবারদের সাথে আমরা আলাদা করে আমাদের আইএনটিটিইউসি সভাপতি আমরা আলাদা করে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা এই আন্দোলনটা তুলুন, সামাজিক একটা পরিষেবাটা বন্ধ হয়ে গেলে মানুষের খুব কষ্ট হচ্ছে।
ইয়ে দে সোনা।
তো ওনারা আমাদের বলেছিলেন দেখুন আপনারা বললে আপনারা তো লিখিত দিতে পারবেন না, আমরা বলেছিলাম না আমরা লিখিত দিতে পারবো না। চেয়ারম্যান তারপরেই পরের দিনই আমরা যেহেতু ওনাদের সাথে বসেছি দেখে চেয়ারম্যান পরের দিন এসে বসে ওরা যা যা দাবি করেছে উনি খানিকটা মেনে নিয়েছেন বলে আপাতত সচল। এই
তার মানে যতদিন না এই বাজেটটা স্বচ্ছভাবে পেশ হচ্ছে ততদিন কি আপনাদের এই আন্দোলন?
আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Pradip Dutta, councillor, C I C member.